পোলায় খায় আর ঠোঙ্গায় বোরা বোরা লইয়া যায়। এটাই ঢাকার ঐতিহ্যবাহী খাবার। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বোরা বোরা লইয়া যায়। যদি যায় ফুরাইয়া তেলে থাকবেন খাড়াইয়া। বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বোরা বোরা লইয়া যায়।
Hello everyone, this is Chinmoy আর আপনারা দেখছেন chinmoy vlogs। আজকে আমরা দেখাবো বাংলাদেশের সর্ববৃহৎ ইফতার বাজার চকবাজারের ইফতার বাজারকে। আরও প্রায় চারশো বছর পূর্বে মুঘল শাসনামলে বুড়িগঙ্গার তীরে ছোট করে গড়ে ওঠে এই চকবাজার। স্বল্প সময়ের মধ্যেই এই ব্যবসা বাণিজ্যর কেন্দ্র হয়ে ওঠে এই শহরটি। কয়েক যুগ আগেও পুরান ঢাকায় হৃদয় হিসেবে মানুষের আকর্ষণ এবং মধ্যমণি ছিল এই চকবাজার। এখানে কিন্তু বিভিন্ন রকম খাবারের পসরা সাজিয়ে বসে দোকানিরা। স্থানীয় বাসিন্দাদের ধারণা, ঢাকার দেওয়ান মুর্শিদ কুলি খাঁ সতেরোশো দুই সালে চকবাজারকে একটি আধুনিক এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করে। বন্ধুরা, চকবাজারের যে খাবারগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে এর বিভিন্ন রকম কাবাব। চকবাজারের ইফতারগুলোর ভিতরে যেসব কাবাব পাওয়া যায় বা যেগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে লম্বা শিকের সঙ্গে সুতা দিয়ে তৈরি করা হয় বা বিশেষভাবে পেঁচিয়ে যে কাবাবটি তৈরি করা হয় সেটির নাম সুতি কাবাব। এছাড়াও মুড়ি, মুরকি, ছোলা প্রভৃতির সঙ্গে সুতি কাবাবের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। এছাড়াও কাবাবের মধ্যে রয়েছে শিক কাবাব, শামি কাবাব, রেশমি কাবাব, জালি কাবাব, বটি কাবাব, খিলি, এছাড়াও হাজারো রকমের আইটেম। আরও আছে আস্তা মুরগি, কোয়েল পাখি এবং কবুতরের রোস্ট সহ বিভিন্ন রকম চপ। চকের ইফতার বাজার তার নানা রূপের কারণেই কিন্তু বিখ্যাত। তবে নানান কারণে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির কারণে খাবারের দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে জানায় সেখানের ব্যবসায়ীরা। যদিও তারা এগুলোর দাম বাধ্য হয়ে বৃদ্ধি করেছে, এমনটাই কিন্তু তাদের দাবি। চকবাজার সম্পূর্ণটি আমরা আজকে ঘুরে দেখাবো। চকবাজারের যে ইফতার বাজারটি বসে, যেটি চারশো বছরের পুরাতন বাজার। চলুন তাহলে বন্ধুরা পুরো বাজারটি আমরা ঘুরে দেখি। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেশনমূলক মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না চিন্ময় ব্লগকে। লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনার মতামত, আপনার কাছে কেমন লাগছে সব কিছুই। চলুন বন্ধুরা, তাহলে চারশো বছরের পুরাতন চক বাজারকে আমরা ঘুরে দেখি। যদিও ঈদ চলে এসেছে, শেষ সময়ে চকবাজারের দোকানিরা কি বিক্রি করছে বা কি রকম ইফতার বিক্রি করছে সেটাই আমরা আজকে ঘুরে দেখাবো, যেহেতু ঈদের আর মাত্র একটা দিন বাকি রয়েছে।
আচ্ছা, আর কি আর কি আছে জানা আছে?
কি জানি, এই যে এখানে তো বুট আছে, খালি খালি বুট না, একসাথে একসাথে সব এখানে আছে না, একসাথে। এখানে খালি বুট। এটা কি?